ও বড় নয়, বড় মিডিয়াম মিডিয়াম।
লাইটটা দেখাও তো।
ওই তো লাইটটা ধরে ফেলে খুলে নিয়ে আয়, খুলে নিয়ে বাইকে চলে এসো, মরে যা, বাইকে চলে এসো, লাইটটা চলে এসো।
ছোট না। গ্রামে এই গ্রামে একটি বসত বাড়ি, পাকার বিল্ডিং, সেই বিল্ডিং এর সিঁড়ির নিচে রাখা ছিল সামান্য কিছু ইট, আর সেই ইটের মধ্যেই বসেছিল বিশাল আকার গোখরো সাপ। যে ব্যক্তি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, আমরা ডিপার্টমেন্টের ফোন পেয়ে সঙ্গে সঙ্গে ফিল্ডে এসেছি বৌড়া গ্রামে। যার ফোনে যার বাড়িতে এসেছি তার মুখ থেকে শুনে নেবো যে কি ঘটনা ঘটেছিল, বলুন।
হ্যাঁ, আমার বাড়ির পাকা বাড়ির সামনে সিঁড়ির তলায় কিছু ইট ছিল সামান্য, তাতে তোমার বড় একটা গোবর সাপ ঢুকেছিল, আপনারা এসে ধরে নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
মন্টু মন্ডল,
বাড়ি?
বড়, চন্দ্রকোনা।
থানা? আমরা কিভাবে সাপটি রেস্কিউ করলাম সেটা দেখতে থাকুন।
ছোট বড় যায় আছে ধরে ফেলবো ব্যাস।
বাবারে, গর্জন করছে।
বাপরে,
এদিকে এদিকে করবি।
এই তো বড় সাপ, বড় মালাই দেখো, দেখতে যাও, এই দেখো।
ও বড় লাইটটা দেখাও তো।
মিডিয়াম মিডিয়াম। ওই তো লাইটটা ধরে ফেলে ছোট না, খুলে নিয়ে আয়, খুলে নিয়ে বাইকে চলে এসো, মরে যা, বাইকে চলে এসো, লাইটটা চলে এসো।
এইটাই গত বছর এখানে খোলসটা ছেড়েছিল।
এরা কায় তুই এধার কায়, এরা এরা তুই নেমে কর।
না না, অত মারবে এরা ধরে নিয়ে যাবে না বড় দাপুরকে। মুন্ডা মামা, আরে ইউরিয়া তুলে দাও।
হ্যাঁ,
এই থামলা, চুপ কর। ছোট এটা, হ্যাঁ, এটা ছোট কি রে? চার পাঁচ ফুট মানে ও চার বিরাট সাহস মানে ওটা মাছ ধরা সাহস
আমি যে হাতে করে সাপ ধরেছি রে, আমাকে দেখাচ্ছিস? হ্যাঁ, ও তো খালি হাতে মেশিন দিয়ে ধরছে, আমি যে খালি হাতে খালি হাতে ধরছি।
এই ধরে ফেলে দেখ, চলে চলো পালিয়ে চলো, চলে তো হয়ে গেছে।
খোলে চলে
আমাদের সব দিকে সাহসী লোকটাই ঘুরে বেড়াচ্ছে।
ইয়ে পলিথিনে বলে বলে দিলে হবে তো, এই যেগুলো আলু আছে।
পলিথিন বলতে
না না না, ওগুলো
এটা আবার সাপ থাকে?
মলয়দা এদিকে ঘুরে দাঁড়াও একটু।
না না,
তবু আপনাদেরকে এখানেই সচেতনতা বার্তা দিয়ে দিচ্ছি। শুনুন, এটি হচ্ছে গোখরো সাপ। কেন বলে গোখরো সাপ জানেন কি? এর মুখের উল্টো দিকে দেখুন ইউ আকৃতি আঁকা আছে। ইউ হচ্ছে, ওটা হচ্ছে গরুর খুর, গোখুরি, ওই জন্য বলা হয় গোখরো।
আবার একে বলা হয় ইংলিশে স্পেকটাকেল কোবরা। স্পেকটাকেল মিন্স চশমা, ডাঁটিবিহীন চশমা দেখুন আঁকা আছে পেছনটায়, যার জন্য বলা হয় স্পেকটাকেল কোবরা। সাপে কাটলে কি করবেন? ধরুন ফ্যামিলির কাউকে সাপে কেটেছে, কি করবেন?
কি করবে? ওঝার কাছকে যেতে হবে।
হলে হাসপাতালে যেতে হবে, না হলে তোমার ওঝার কাছে।
জীবনে ওঝার কাছকে যাবেন না। আমি এক আমি একটা একটা করে বলে যাচ্ছি। সাপে কাটলে যেতে হবে একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র ক্ষীরপাই। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র ক্ষীরপাই। একশো মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি হসপিটালে যায়, সেই ব্যক্তিটি মারা যাবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, আপনার অঙ্গহানি হবে, মাংস পচে যাবে, রক্ত গলে যাবে, যে অঙ্গহানি হবে। কোনো সাপ কাটলেও, যে কোনো সাপ কাটুক হাতে বা পায়ে, কখনো বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা আমাদের ওই একশো মিনিট সময়টা বিভিন্ন বুজরুকি দেখিয়ে পিঠে থালা ফালা চিটিয়ে নষ্ট করে দেয়। তারপরে ওঝা যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. মানে একশো মিনিট ওভার হয়ে গেলে কাউকে বাঁচানো যাবে না। এরা প্রচণ্ড বিষধর, হিমো, এরা হচ্ছে নিউরোটক্সিন এর বিষের নাম।
হ্যাঁ হ্যাঁ
এ সাপ কামড়ালে কি হয় জানেন কি? আমাদের যে রক্ত প্রবাহ হয় শরীরে, রক্ত বসে যায়, আর নার্ভগুলি অকেজো হয়ে যায়, চোখগুলি শ্রীবনত্ব হয়ে যায়, মানুষটি আস্তে আস্তে মারা যায়। তাই একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। ঠিক আছে? থলিটা দিন, আমি ভরে নিচ্ছি।
হ্যাঁ।
ছেড়া নেই তো? তুমি সরো, থলি দিয়ে সরে যাও।
হাতে করেই তো ধরলো।
এরে কজন দেখবে বলছিল এখানটায় মেয়েরা।
কোথা?